আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে কোয়েল পাখি কতদিন বয়স হলে ডিম পাড়া শুরু করে, অর্থাৎ একটা শূন্য বয়স থেকে শুরু করে একটা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি যখন হয় তখন তার 30 থেকে 35 দিনের মধ্যেই সে অ্যাডাল্ট হয়ে যায়। আর তখনই কোয়েল পাখি, ছেলে কোয়েল পাখি ডাককে উচ্চস্বরে এবং মেয়ে কোয়েল পাখি ডিম পাড়ার জন্য প্রস্তুত নিয়ে থাকে। তো আপনার কোয়েল পাখি যখন ডিম পাড়ার সময় হবে তখন আপনি কয়েকটি কারণ দেখে বুঝতে পারবেন, কয়েকটি লক্ষণ দেখে আর কি বুঝতে পারবেন। তখন আপনার কোয়েল পাখিটি উচ্চ স্বরে ডাকবে, ছেলে কোয়েল পাখিটা, আর মেয়ে কোয়েল পাখিটা ছটফট করবে, শুধু খাঁচা থেকে বের হওয়ার জন্য ফালাবে, লাফালাফি করবে। তো এখানে দেখেন আমার কোয়েল পাখি হচ্ছে তিনটা, এখানে একটা ছেলে কোয়েল পাখি। আর যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে কোয়েল পাখি তখন ছেলে কোয়েল পাখির পায়ের উপরটা একটু ফোলা এবং লাল হবে, আর মেয়ে কোয়েল পাখির পায়ের উপরটা একটু কালচে কালচে হবে, একটু একটু বড় বড় হবে, এরকম হবে। তখন ওরা ডিম পাড়ার জন্য পুরোপুরি আর কি হয়ে যাবে, উপযুক্ত হয়ে যাবে পুরোপুরি। আর কোয়েল পাখিটা তখন শুধু ঘাস পাতা এবং অন্য যে খাবারটা দেন আপনারা লেয়ার লেয়ার ওয়ান বা সোনালি স্টেচার, ওই খাবারগুলো পাশাপাশি দেখবেন ওরা অন্য অন্য ঘাসগুলো খেতে চায়। তখন যে খাঁচায় রাখবেন সেই খাঁচার অন্য অন্য ন্যাকড়া থাকলে সেগুলো ঠুকরাবে। তখনই বুঝতে পারবেন যে আপনার কোয়েল পাখির পুরোপুরি ডিম পাড়ার লক্ষণ হয়ে গেছে, মানে ওরা ডিম পারবে কিছুদিনের মধ্যে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, কোয়েল পাখির যখন বয়স হয়ে যাবে তখন তারা ওজনও ভালো চলে আসবে। যে দেখেন আমার এই কোয়েল পাখিটা দেখেন, এটা হচ্ছে মেয়ে কোয়েল পাখি। তো এই কোয়েল পাখিটা কিন্তু ডিম পারছে, তো তার কারণে ওর পায়ে উপরটা এরকম একটু হালকা কালো কালো হয়েছে এবং একটু রাবাটি রাবাটি ভাব। তো আর আরেকটা কোয়েল পাখি দেখাচ্ছি আমি, এই যে দেখেন এটা হচ্ছে ছেলে কোয়েল পাখি, আর এটার পায়ে উপরটা একটু ফুলা থাকবে এবং লাল থাকবে। তো এরকম হবে যখন ওদের বয়স হয়ে যাবে, মানে ডিম পাড়ার উপযুক্ত হয়ে যাবে। তো এই কোয়েল পাখিটা কিন্তু ডাকে উচ্চ স্বরে এবং মিটিং করে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছেলে কোয়েল পাখি, আর এখানে একটু চাপ দিলে এরকম সাদা তরল কিছু একটা বের হয়। তো এটা হচ্ছে ছেলে কোয়েল পাখি। তো বুঝতে পারবেন তো আপনার কোয়েল পাখি অ্যাডাল্ট হয়ে গেছে। তো ডিম না পেরে থাকলেও সামনে ডিম পারবে। তো আপনারা তখন শুধু খাবারটা ঠিক মতো দিবেন। পাশাপাশি আপনারা শাক পাতাটা দিতে পারেন, আপনাদের হাতের কাছে কলমি শাক বা হেঁচি শাক বা অন্য অন্য পালং শাক এগুলো দিতে পারেন, নরম ডাঁটাযুক্ত শাকগুলো দিবেন, তখন ওরা এগুলো খাবে। এবং ওদের যদি সম্ভব হয় বালুর মধ্যে দিবেন, তো ওরা বিছাবিছি করবে, ওদের শরীরটা এবং মনটা ভালো থাকবে। তো অনেক অনেক কোয়েল পাখি আছে, কিছু কিছু কোয়েল পাখি আছে 45 দিন হয়ে গেছে তাও ডিম পারতেছে না। এর কারণ হচ্ছে ওর খাদ্য তালিকায় একটু সমস্যা হয়েছে, যে ঠিকমতো হয়তো খাবার খাচ্ছে না।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোয়েল পাখি 40 বা 45 দিনের মধ্যে পুরোপুরি ডিম পাড়া শুরু করে দেয়। হয়তো 35 দিন হলে 1 মাস 1.5 মাস হয়ে গেলে তখন আপনার কোয়েল পাখিটা ডিম পাড়ার জন্য পুরোপুরি উপযুক্ত হবে। আর 40 থেকে 45-এর মধ্যে অলরেডি রানিং ডিম পাড়া শুরু করে দেয়। তো যেই সব কোয়েল পাখিগুলো বয়স হয়ে গেছে অথচ ডিম পারতাছে না, অনেক দিন ধরে 3-4 মাস ধরে পালতাছেন, ডিম পারতাছে না, ওজনও ভালো আসে নাই, তাদের একটা কথা বলবো, তারা হচ্ছে খাবারটা ফোকাস করবেন যে কি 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 খাবার দিলে কোয়েল পাখি ওজন আসে, তো সেই খাবারটা আপনারা দিবেন, তাহলে কোয়েল পাখি খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে। তো এখানে আমার কোয়েল পাখিগুলো আমি যখন কিনেছিলাম তখন ওর বয়স হবে 20 থেকে 25 দিন হতো, তখন অনেক ছোট ছিল কোয়েল পাখিগুলো। তারপরে আমি যখন খাবারগুলো দিতাম ওরা ঠিকমতো ওজন আসতো না। কয়েকদিন পালার পর ওদের একটু ফিড খাওয়ানো দিচ্ছিলাম, ফিড কিনছিলাম 1 কেজি। তো ওই ফিডটা খাওয়ানোর পর কোয়েল পাখি দ্রুত ওজন চলে এসেছে, 20 দিনের মাথায় ওজন চলে এসেছে এবং অনেক ভারী হয়ে গেছিলো। আর তখন অনেক লোম পড়েছিল। আর কিছুদিনের মধ্যেই ওরা ডিম পাড়া শুরু করে দিয়েছিল। তো এখন হয়তো ডিম নিয়মিত পারছে না, কারণ হচ্ছে ওদের যে খাবারটা আমি দিচ্ছি সেই খাবারটা ওদের ডিম পাড়ার জন্য উপযোগ্য নয়। তো আমি আনার চেষ্টা করতেছি যে খাবারটা খাওয়ালে ওরা ডিম দ্রুত আবার পাড়া শুরু করবে, তো সেই খাবারটা এখানে পাওয়া যাচ্ছে না। তো এটা একটা সমস্যা, যে খাবারটা খেলে কবুতর বা কোয়েল পাখির ডিমে চলে আসে খুব তাড়াতাড়ি। তো এটা যদি না পাওয়া যায় তাহলে একটা সমস্যার মুখোমুখি হতে হয়। তো দেখেন আমার কোয়েল পাখির পাশাপাশি আমি কিছু গাছের ভিডিও আপনাদেরকে দেখাই। এই যে পেয়ারা গাছে দেখেন পেয়ারা হয়েছে, কত ছোট পেয়ারা গাছের মধ্যে। তো আমার কোয়েল পাখি যখন ডিম পাড়া আবার নতুন করে শুরু করে দেবে তখন আমি ডিমগুলো জমাবো এবং চেষ্টা আছি যে ডিমগুলো ফোটানোর জন্য, হয়তো মুরগি বা কবুতরের নিচে দিয়ে ফোটাতে হবে। তো কোয়েল পাখির ডিম ফোটাতে চাই, আপনারা যদি একমত থাকেন তাহলে লাইক দিবেন, ভিডিওতে একটা করে লাইক দিয়ে বোঝাবেন যে আমরাও একমত আছি। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।